নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা সিংহ রাশি সিংহ লগ্নের ভিডিও। সম্পূর্ণ জীবন জীবিকা সিংহ রাশি মানুষদের। কয়েক হাজার বছর আগে ঋষিমুনি ঋষিরা যে বারোটা রাশিকে ভাগ করেছে, রাশির প্রত্যেকটা একটা সিম্বল দিয়েছে। এটা রাশিচক্রের পাঁচ নম্বর রাশি সিংহ রাশি বা সিংহ লগ্ন। তো সিংহের যে গুণাগুণ সেটা এই রাশির মানুষদের মধ্যে থাকতেই হবে কিছু না কিছু। তাহলে সিংহের গুণাগুণ কি? সিংহ দিনে চোদ্দ থেকে পনেরো ঘন্টা ঘুমায়, রেস্ট নেয়, প্রচন্ড খিদে পেলে তারপরেই শিকারে বেরোয়, অযথা সময় নষ্ট করে না শিকারের জন্য, শিকার মেরে নষ্ট করে না। তার মানে কি বোঝায় যে এতক্ষণ রেস্ট নেয় চোদ্দ পনেরো ঘন্টা, তার মানে কি সিংহ রাশির মানুষরা কুঁড়ে? কখনোই না। এখানেই বুঝতে হবে সিংহ রাশির মানুষরা এনার্জিকে স্টোর করে, তার মানে তারা কুঁড়ে নয়, এনার্জি স্টোর করে, ফালতু সময় নষ্ট করে না। যে ব্যাপারে তাদের ইন্টারেস্ট নেই, যে যে জিনিসগুলো তারা পছন্দ করে না, ভালোবাসে না, বেকার সময় নষ্ট করে না সেই সমস্ত ফালতু কাজে। এছাড়াও দেখবেন সিংহর মধ্যে বেশিরভাগ সিংহী ফিমেল লায়ন, সেই কিন্তু বেশি শিকার করে, আর সিংহ কম শিকার করে। ওই জন্য সিংহ রাশির মানুষরা তাদের জীবন সাথীর গুরুত্ব সব থেকে বেশি। সিংহ রাশির মানুষরা তার জীবন সাথীর প্রচুর প্রশংসা করে, প্রশংসা করতে বাধ্য তারা, কারণ জীবন সাথীর ওপর অনেকটা ডিপেন্ডেন্ট এবং জীবন সাথীও হয় অত্যন্ত ভালো। সেটা আমি একটু পরে আসছি জীবন সাথীর ব্যাপারটা। আবার দেখবেন সিংহ রাশি পুরুষ সিংহের কেশর আছে, কেশরটা তাদের কাছে একটা ট্র্যাডিশন, আভিজাত্য। তাই এই যে কেশর, কেশর নিয়ে যে পুরুষ সিংহের আছে সেটা কতটা অ্যাট্রাকটিভ সিংহ রাশির মানুষদেরও কাছে তাই। তাদের কাছে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, এটা একটা বিরাট মহত্ব। পাবলিক প্লেসে কেউ যদি একবার সিংহ রাশির মানুষকে অপমান করে দেয়, ব্যাস তাহলেই হয়েছে। দেখুন সিংহ রাশির মানুষের কাছে টাকা পয়সার থেকেও মান সম্মান সেটা কিন্তু সমাজে অনেক বেশি গুরুত্ব রাখে। টাকা পয়সা তো সবার প্রয়োজন, তার উপরে যদি কিছু থাকে সিংহ রাশির মানুষদের সেটা হচ্ছে মান সম্মান। তো সেটা হারালে সিংহ রাশির মানুষদের চলবে না, তখন কিন্তু তারা খেপে যায়, ইগো হার্ট হয়ে যায় তখন সেই সিংহ রাশির মানুষ। সিংহ রাশির মানুষের কাছে সেলফ রেসপেক্ট বা সেলফ ইমেজ এটা সব থেকে বড় কথা।
সেই জন্যই ওদের কাছে পোশাকটা একটা ট্র্যাডিশন হতে পারে। মানে দেখুন, সিংহ রাশির মানুষের কাছে পোশাক মানে যে সেটা সৌন্দর্য দেখানোর জন্য নয়, কিন্তু পোশাকটার মধ্যে অ্যাট্রাকটিভনেস কতটা থাকবে, সে তারা কতটা অ্যাটেনশন দিচ্ছে বাকি মানুষরা। অর্থাৎ সিংহ রাশির মানুষরা যখন কোনো পার্টিতে, বিয়ে বাড়িতে বা কোনো সভাস্থলে যায়, তারা সবাইকে দৃষ্টিপাত করে না। অর্থাৎ তারা সিংহ রাশির মানুষ দেখে যে তাদেরকে মানুষ কতটা গুরুত্ব দিচ্ছে, তাদেরকে কতটা ফলো করছে সেই সিংহ রাশির মানুষকে। অ্যাটেনশন এবং সেলফ রেসপেক্ট, সেলফ ইমেজ, এটা সিংহ রাশির মানুষের একটা বলবো যে সম্পদ। শুধু এই যে সেলফ রেসপেক্ট সিংহ রাশি বলে না, সিংহ রাশির রাশি সূর্য, তাই যেসব মানুষের সূর্য বর্গোত্তম বা উচ্চ অবস্থায় থাকে বা হাইয়েস্ট প্ল্যানেট অফ ডিগ্রি, মানে আত্মকারক গ্রহ সূর্য, তাদেরও সেম ঘটনা দেখা যায়। শুধু সিংহ রাশি বলে না, বারোটা রাশির মধ্যে যাদেরই দেখবেন সব থেকে বেশি ডিগ্রিতে যদি সূর্য বসে থাকে, কারণ সূর্য আত্মকারক গ্রহ, আত্মকারক গ্রহ হয়ে সে যদি বর্গোত্তম হয়, তাহলে সেই সমস্ত মানুষদের সেলফ রেসপেক্ট, মান সম্মান সব থেকে বেশি তাদের কাছে। সিংহ একটা বিরাট গুণ আছে যে ফ্যামিলিয়ারের, ফ্যামিলির সঙ্গে থাকতে দেখবেন একা থাকে না সহজে। সিংহ রাশির মানুষরাও মানুষের কাছে ফ্যামিলির গুরুত্ব সব থেকে বেশি। বাবা মা, সন্তান এবং জীবন সাথী, দায় দায়িত্ব কর্তব্য এদের। আর বলা হয় যে রাশিচক্রের বারোটা রাশির মধ্যে সিংহ রাশির মানুষদের মন নাকি বিরাট বড়, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যদি চন্দ্র কোনো রকম পাপ পীড়িত না হয়। আর একটা জিনিস দেখবেন, যদি আপনার ভাদ্র মাসে জন্ম হয় জন্ম হয় আর সিংহ রাশি হয়, সিংহ রাশি ভাদ্র মাসে জন্ম, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার অমাবস্যার আশেপাশে জন্ম। সেখানে একটা নেগেটিভ জিনিস দেখা যায়, ভাদ্র মাসে যদি আপনার সিংহ রাশি হয়, বাবা মায়ের মধ্যে একটা মানসিক দূরত্ব ছোটবেলা থেকেই দেখা যেতে পারে, বা পরবর্তীকালেও বাবা মার মধ্যে একটা আহ দূরত্ব তৈরি হয়। আর যদি আপনার সিংহ রাশি হয়, ফাল্গুন মাসে জন্ম হয়, জন্মেন আপনার পূর্ণিমার আশেপাশে জন্ম, এইখানে একটা বিরাট মজার ব্যাপার আছে। ফাল্গুন মাসে তারা কিন্তু এই বিবাহিত জীবনে, এই যে যখন বলছিলাম এটা শুরু করার আগে, বিবাহিত জীবনে সেটা কিন্তু বিবাহের পর ভাগ্যোন্নতি, এই ব্যাপারটা লক্ষ্য করা যায়। এছাড়াও যে মনোরমা পত্নী লাভ, এখানটা দেখা যায় যে মনোরমা পত্নী এবং বিদেশে ভাগ্যোন্নতি, এই ব্যাপারগুলো যে যদি আপনার ফাল্গুন মাসে জন্ম হয়, একটা বিরাট গুরুত্ব থাকে, তাদের মন অনেক বড় হয়, জীবনে বিরাট বিরাট প্রতিষ্ঠিত হতে পারে এই ফাল্গুন মাসে যাদের জন্ম সিংহ রাশি। একদম দেখবেন পূর্ণিমা বা পূর্ণিমার আশেপাশে একদিন দুদিন আগে পরে তাদের জন্ম হান্ড্রেড পার্সেন্ট। আর ভাদ্র মাস হচ্ছে অমাবস্যায় আপনার যদি সিংহ রাশি হয়, সিংহ লগ্ন। সিংহ রাশির মানুষরা আর্থিকভাবে মোটামুটি সমৃদ্ধ হয়ে থাকে জীবনে, কিন্তু একটা বড় রেমিডি বলে রাখছি সিংহ রাশির মানুষদের, যেটা যদি সিংহ রাশির মানুষরা আর্থিক সচ্ছলতা না থাকে, অর্থ কষ্ট, জীবনে আহ ঋণগ্রস্ত দশা থেকে মুক্তি পেতে গেলে সিংহ রাশির মানুষদের একটা বড় রেমেডি বলছি, সেটা করলে সিংহ রাশির মানুষদের অর্থ কষ্ট থেকে বিরাট মুক্তি পাবে। সিংহ রাশি এবং সিংহ লগ্ন দুটোই। সেটা হচ্ছে যে নৌকা দেখেছেন তো, যে যে নৌকা মানুষ প্যাসেঞ্জার নৌকা, হ্যাঁ, সেই নৌকার ভিতরে যে জল থাকে, সেই জল তুলে এনে যে কোনো বার দিন তুলতে পারেন। যদি শনি মঙ্গল হয়, শনি মঙ্গল বার হয়, সেটা ভীষণ ভালো। সেই জল কোনো ঘটিতে কোনো পাত্রে এনে বাড়িতে ঠাকুর ঘরে প্রথমে গোটা বাড়ি চারিদিকে ছিটিয়ে দেবেন, নিজের ওপরে ছেটাবেন এবং ঠাকুর ঘরে সেটা রেখে দেবেন। জলটা যতদিন থাকবে আহ যতদিন থাকবে এটা আপনার জন্য ভীষণ শুভ। নৌকার ভিতরে যে জল থাকে, নৌকা থেকে নৌকায় বসে গঙ্গায় বা নদীর জল নয় কিন্তু, দেখবেন নৌকার ভিতরে ফুটো থাকে, সেই ফুটো থেকে নৌকার ভিতরে জল ওঠে, মাঝিরা সেই নৌকার জল ছেঁচে ছেঁচে বাইরে ফেলে। সেই জলটুকু বাড়িতে আনতে পারলে এটা সিংহ রাশির মানুষদের বিরাট রেমেডি। সিংহ রাশির মানুষদের আরেকটা রেমেডি হচ্ছে গণেশ ঠাকুর, এদের উপাস্য দেবতায় গণেশ, এবং যে গণেশ ঠাকুরের ডান দিকে সুর আছে, গণেশ ঠাকুরের ডান হাত যেদিকে সেই দিকে সুর আছে, এবং প্রত্যেক বুধবার দিন করে গণেশ ঠাকুরকে দূর্বা ঘাস যদি সিংহ রাশির মানুষরা দিতে পারে, আর্থিকভাবে এটা বিরাট উপকৃত হয় সিংহ রাশির মানুষরা। কারণ দেখুন, আজকের দিনে অর্থই সবকিছু। তাই যদি সিংহ রাশির মানুষদের অর্থ কষ্ট জীবনে আর্থিকভাবে বিপর্যস্ত, অর্থ রোজগার করছেন থাকছে না, টাকা পয়সা নিয়ে বিরাট সমস্যায় ভুগছেন, লোন হয়ে গেছে, লোনে জর্জরিত, এই দুটো রেমেডি অবশ্যই করবেন। নৌকার জল এবং গণেশ ঠাকুর, যেটা বুধবার দিন দুর্বা ঘাস দিতে পারেন, সেটা আপনাদের জীবনটাকে একটা নতুন জীবনে পরিণত করতে পারে। এবং এই যে সিংহ রাশি, যে শুভ রং সেটা হচ্ছে লাল রং এবং হলুদ রং। যে কোনো কাজে লাল পোশাক, লাল রং ব্যবহার করতে পারে। সিংহ রাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ রং। শুভ সংখ্যা সিংহ রাশির নাম্বার এক এবং নাম্বার তিন আর নাম্বার নয়। এক, তিন, নয়, এই তিনটে সংখ্যা সিংহ রাশির মানুষের ভাগ্য সংখ্যা, যেটা ভাগ্য পরিবর্তন করতে পারে। যারা অনেক সময় জিজ্ঞাসা করে যে সিংহ রাশির মানুষ লটারি কাটবো, আমাদের শুভ সংখ্যা, ভাগ্য সংখ্যা, সেটা সিংহ রাশির মানুষদের এক, তিন, নয়। রবিবার এবং বৃহস্পতিবার দিন এদের অত্যন্ত শুভ দিন। এই দিনগুলোতে এরা যে কোনো কাজ, নতুন কাজ শুরু করতে পারে। সিংহ রাশির মানুষদের জন্য এই আপনার রবিবার, বৃহস্পতিবার দিনটা অত্যন্ত শুভ হিসাবে ধরা হয়। যাই হোক, সিংহ রাশির তাহলে প্রথম হচ্ছে self respect, self image, attention. হ্যাঁ, সিংহ রাশির একটা বড় নেগেটিভ জিনিস সেটা হচ্ছে ইগো। যদি এদের মনের মধ্যে ইগোটা বড় হয়ে যায় তাহলে কিন্তু এর বিবাহিত জীবনে, পারিবারিক জীবনে বিরাট সমস্যা ভোগ করতে হয়। যে প্রথমে বললাম যে এই যে ফাল্গুন মাসে জন্ম, মনোরমা পত্নী লাভ, সেটা কিন্তু তার বিপরীত ফলও হতে পারে। ইগো, ইগোতেই এদের পারিবারিক, মানসিক সবকিছু নষ্ট হয়ে যায়। উন্নতি, উন্নতির পথে চরম বাধা হয়ে দাঁড়ায় সিংহ রাশির, সেটা হচ্ছে ইগো। ইগোটা যতটা কম হবে, ইগো হার্ট না হলে, হ্যাঁ, সেলফ রেসপেক্ট প্রত্যেকটা মানুষের আছে, সেটা প্রত্যেকের দরকার। তার মানে এটা নয় যে সেটাকে ইগোতে পরিণত করে নেওয়া, তাহলে সিংহ রাশির মানুষদের ডাউনফল নিশ্চিত। যাই হোক, এই গেল আপনার সমগ্র ভিডিওটা সিংহ রাশি সম্বন্ধে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই রাশি সম্বন্ধে, অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টস বক্সে এসে কমেন্টস করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।